ব্র্যাক ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে দেখে নিব সার্কুলারটি। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, পজিশন টাইটেল অফিসারে লোক নেওয়া হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ নভেম্বর চার দু হাজার তেইশ এবং সেই সাথে এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন, তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু যদি ঠিকঠাক থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে পদবি রয়েছে অফিসার, অ্যাসোসিয়েট ম্যানেজার, এই পদেই লোক নেওয়া হবে। এরপর এখানে আমরা একটু ডাউন করে দেখছি কোয়ালিফিকেশন মোস্ট ইম্পর্ট্যান্ট, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। ব্যাচেলার ডিগ্রি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। Freshers are encouraged to apply, এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদনটি কিন্তু অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, একটি চমৎকার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের মধ্যে এই সার্ভিসটি একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু এটা অ্যাকাউন্ট অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইটি অবশ্যই ভালোভাবে হতে হবে। যদি ভালোভাবে না হয় আপনাকে কিন্তু ডাকবে না। সো অবশ্যই একটি বেটার অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের মধ্যে এই বেটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। এছাড়াও যেই চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখছেন, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেলটি, এই চ্যানেল থেকেই কিন্তু ব্যাংকের সার্কুলার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে এবং ব্যাংকের সার্কুলার বেশি পাবলিশ করা হয়ে থাকে। তাই সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে সর্বশেষ ব্র্যাক ব্যাংকের সার্কুলার কোনটি। এটিই হচ্ছে সর্বশেষ ব্র্যাক ব্যাংকের সার্কুলার, যেখানে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ নভেম্বর চার দুই হাজার তেইশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।